তো হ্যালো গাইস, আমি শুভ আর আপনারা দেখছেন subho vlogs. তো আজকে চলে এসেছি কলেজ। তো কলেজ আসার আগেটাই অনেক কিছু গচপচ হয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো আগে, তারপর কন্টিনিউ করছি। তো বন্ধুরা, সকাল সকাল আমরা কলেজের জন্য রেডি হয়ে বার হয়ে যাই, কিন্তু আমার সাথে একটা ঘটনা ঘটে যায়। ঘটনাটা হয়েছে যে আমাদের যাওয়ার ছিল ট্রেনে, কিন্তু ট্রেনটা আমাদের মিস হয়ে যায়। তার ফলে আমরা তখন সে আবার স্টেশন থেকে টোটো নিয়ে আবার সেই বাস স্ট্যান্ডে গেলাম। বাস স্ট্যান্ডে পৌঁছার পরেও দেখছি যে বাসটা ছাড়ছে, তখন সেই দৌড়ে দৌড়ে আমরা বাসটা কোনো রকমে <clears throat> ধরেছি। ধরার পরে এই যে বাসে উঠে এখন আমরা কলেজের দিকে যাচ্ছি। তো চলো বাস থেকে নামার পর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন আমরা বাস থেকে নামে গেছি। বাস থেকে নামার পর হাঁটে হাঁটে যাচ্ছি কলেজের দিকে। তো চলো রাস্তাটা তোমরা একটু দেখো, তারপর কলেজ পৌঁছে তোমাদের সঙ্গে ভালোভাবে কলেজটা দেখাচ্ছি। জয়পুর ব্লকের পেছনেই আছে আমাদের কলেজটা, আইটিআই কলেজটা। এদিকে আমি এসেছি আর আমার সাথে বিক্রম এসেছে। আজকে আমাদের কলেজে বিশ্বকর্মা পূজা প্লাস আমাদের আজকে ফেয়ারওয়েল, দুটো একসাথেই আছে। তো চলো সবকিছু তোমাদেরকে দেখাবো, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, একটু স্কিপ করো না। তো গাইজ এখন আমরা কলেজ পৌঁছে গেছি, আর এই যে হচ্ছে কলেজের গেটটা, এই কলেজ। চলো প্রবেশ করি। প্রবেশ করে গেছি, ফাইলে নেই। এদিকে পূজা টুজা হচ্ছে, চলো তোমাদের। গাইজ পূজা তো বেরিয়ে গেছে, আমরা একটু দেরি করে ফেলেছি, তো ভোগটা খাবো। চলো এদিকে ভোগ দিচ্ছে, ভোগটাই মারে দিই, পুরা ভোগ দিচ্ছে এই সাইডে। এই যে দেখো পুরা ভোগ দিচ্ছে, দোনা দিয়ে দিয়েছে। ধর না ধর। এইটা হচ্ছে কলেজের ঠাকুর বিশ্বকর্মা। তো চলো এখন প্রসাদ নিয়ে নিয়েছি, আর প্রসাদ এখন মারে দিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গাইস কলেজের ওইখানে অনেক গরম লাগতেছিল, এই জন্য এদিকে একটু রেস্টুরেন্টের দিকে চলে আসি। আর এদিকে আর এইখানের মৌসুমটা দেখো তোমরা, এই যে, আর এই সাইডে আমার বন্ধুগুলো বসে আছে এখানে। আর এই যে হচ্ছে রেস্টুরেন্টের নাজারা, খুব সুন্দর একটা, না এখানে এলে একটা আলাদা একটা শান্তি পাওয়া যায় এখানে। আর রেস্টুরেন্টের নাম হচ্ছে দেশি ক্যাম্প, প্রমোট করছি নেই। তো চাঁদা খালি খুব ভালো লাগলো, মানে খারাপ কিছু নেই। আর ব্যাপার হচ্ছে যে এই যে সিনটা দারুণ।
এখানে সুন্দর, মানে কি বলবো, জায়গাটা খুব সুন্দর, ওই জন্য এদিকে আসা। কলেজ এলে এই জায়গাটা প্রায় আসছি, তো কলেজ শেষ। তো গাইজ এখানে আমাদের পুরো ডিসকাশন চলছে, আর সব বন্ধুগুলো এদিকে বসে আছে, তোমাদেরকে দেখাচ্ছি, পুরো ডিসকাশন চলছে। এর আগে এরা একটা কোম্পানিতে গেছিল, তো ওখানে ঠিকঠাক মতন স্যালারি নেই, খাওয়া দাওয়া নেই, এই জন্য ওরা ওখান থেকে রিটার্ন চলে এসেছে। ওইটা নিয়ে মানে ওই ব্যাপারে ডিসকাশন চলছে এদের এখন। তো দেখো, তো এদের ডিসকাশন পুরো ওইসব ব্যাপারেই চলছে। তো আমার তো কোনো ইচ্ছা নাই কোম্পানিতে এখন যাওয়ার। তো গাইজ প্রোগ্রাম টোগ্রাম দেখতে গেলে অনেক দেরি হয়ে যাবে, তো আমরা রেজাল্ট সার্টিফিকেট গুলো নিয়ে কোনো আমরা পালাবো, বেশিক্ষণ থাকবো না। আমরা রেজাল্টটা নিয়ে পালাবার বুদ্ধি করতেছিলি, কিন্তু স্যার বলছে যে হবে নাই, তোমাদের জন্য টিফিনের ব্যবস্থা আছে। তো বলছে ওইটা কে খাবে, তো ওইটা খাইয়া পরে যাবে বলছে। আর প্রোগ্রাম দেখতে বোরিং লেগেছে, সিরিয়াসলি বলছি। তো প্রোগ্রাম দেখি, না হলে তো আর সার্টিফিকেটটাও দিছে না এখন, আর রেজাল্টটাও দিছে না। আর ওইগুলা নিতে এসেছি মেন কারণ ওইগুলাই নিতে, ওইগুলাই হচ্ছে মেন কারণ, ওইগুলার জন্যই আসা কলেজ। তো দেখি কতক্ষণ কি দেই না দেই। তো চলো একটু প্রোগ্রামটাই দেখা যাক, তোমাদেরকেও দেখাই। তোমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। যাই, আমরা একটু লেট করে ফেললি, আমাদের মেডেল ফেডেল গুলো পাওয়া যাবে নাই। এই ছেলেটা আমাদের ফার্স্ট হয়েছে। এখন একটা আমাদের স্যারের গান শুনতে দেখো।
सांसों की जरूरत है जैसे जिंदगी के।
চলো এখন বসে গেছি খাতায়, কি পড়ছে না পড়ছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। ঠিক আছে সবার সাথে আজকে লাস্ট দেখা, ইয়ার পর কবে হবে দেখা জানি নাই। তো চলো এবার যাই রেজাল্টটা নিয়ে তারপরে বাদ দিয়ে এসে যাবো। হচ্ছে আমাদের কলেজ ক্যাম্পাস। চলো এবার মার্কশিটটা আর সার্টিফিকেটটা নিই, তারপর এখান থেকে বেরিয়ে হয়ে যাবো। আর ভালো লাগছে নাই, ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা একটু ডিস্টার্ব করছে, সবসময় পুরুলিয়া গান বাজাচ্ছে, এটা শুনতে ভালো লাগছে না মোটেই।
আর এইটা হচ্ছে হোস্টেল ক্যাম্পাসের। চ পালি, চ তাহলে পাই গেছি সার্টিফিকেট রেজাল্ট, এবার এখান থেকে বাইরে হয়ে যাবো। তো বন্ধুরা এই ছিল আমাদের কলেজের আজকের অনুষ্ঠান, তোমাদেরকে দেখালি। আর মাঝে ছিল খিচুড়ি নেই। আর এই হচ্ছে আমার কলেজ ক্যাম্পাস, তোমাদেরকে দেখা দিলি। আজকে আমার লাস্ট ডে হচ্ছে কলেজের, আজকে ফেয়ারওয়েল আমাদেরকে দিয়ে দিয়েছে। এবার জানি নাই কোনোদিন এই কলেজ আসা হবে কি নাই হবে, তো একটু খারাপ লাগছে, কিন্তু অতটা খারাপ লাগে নাই।
करबो का जल्दी डिसाइड करा।
গাইস, তো আমরা এখন বাইকে তিনজনা ঘরের দিকে রওনা দিয়ে দিয়েছি।